আপনি যেখানে আছেন, যেটুকু আছেন, সেখান থেকেই শুরু করুন। মন দিয়ে কাজ করলে ইউনিভার্স আপনার জন্য পথ তৈরি করবেই। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছি স্নিগ্ধা। চলে যাব আজকের বিস্তারিত সংবাদে। 21শে নভেম্বর থেকে শুরু হলো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের আন্ডার গ্রাজুয়েট মেডিকেল কোর্সে ভর্তি প্রক্রিয়া। ভর্তি প্রক্রিয়া শেষ হবে 28 নভেম্বর। শুরু হলো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের আন্ডার গ্রাজুয়েট মেডিকেল কোর্সে ভর্তি প্রক্রিয়া। 21 থেকে 23 নভেম্বর পর্যন্ত চলবে অনলাইন রেজিস্ট্রেশন। অনলাইনের মাধ্যমে ইচ্ছুক ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। রেজিস্ট্রেশন ফ্রি এবং সিকিউরিটি মানি অনলাইনের মাধ্যমে জমা দেওয়া যাবে। মেরিট লিস্ট প্রকাশ করা হবে 23 নভেম্বর। 25 নভেম্বর ছাত্রছাত্রীদের ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। 28 নভেম্বর ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে বলে জানিয়েছেন পজিটিভ বার্তার স্টেট কোঅর্ডিনেটর তানিয়া মণ্ডল।
সবাইকে নমস্কার। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের আন্ডার গ্র্যাজুয়েট মেডিকেল কোর্সের অ্যাডমিশন আজকে 21শে নভেম্বর সকাল 10টা থেকে শুরু হয়ে গেছে। এই অ্যাডমিশন প্রসেস চলবে 23শে নভেম্বর দুপুর 12টা অবধি। আপনারা অতি অবশ্যই চলে আসবেন, যোগাযোগ করবেন অ্যাডমিশন প্রসেসের জন্যে। অ্যাডমিশনের ফিজিক্যাল ভেরিফিকেশন, ডকুমেন্টেশনের প্রসেস 23শে নভেম্বর থেকে 28শে নভেম্বর অবধি চলবে। 28শে নভেম্বর বিকাল 5টা হচ্ছে last date of admission.
Bureau report, positive Barta. 21শে November থেকে শুরু হচ্ছে উত্তর পূর্ব শিল্প ও বাণিজ্য মেলা। রাজধানীর শিশু উদ্যানে হবে এই মেলা, জানালেন উদ্যোক্তারা। 21 নভেম্বর থেকে শুরু হচ্ছে দ্বিতীয় উত্তর পূর্ব শিল্প বাণিজ্য মেলা। শুক্রবার এক সাংবাদিক বৈঠকে কথা জানালেন উদ্যোক্তারা। রাজধানীর শিশু উদ্যানে হবে এই মেলা। এ বিষয়ে ব্যবসায়ী সুজিত রায় বলেন, গত বছর থেকে ত্রিপুরায় এই ধরনের শিল্প বাণিজ্য মেলা হচ্ছে। উত্তর পূর্বাঞ্চলের সব রাজ্য থেকেই এই মেলায় ব্যবসায়ীরা পণ্য নিয়ে অংশগ্রহণ করবেন। ত্রিপুরা ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশন এবং ইউনিভার্সাল অ্যাডভার্টাইজিং এবং যৌথ উদ্যোগে হবে এই মেলা। এই মেলার মধ্য দিয়ে অন্যান্য মেলার মতো মানুষের মধ্যে ভাবের আদান প্রদান হবে, সেই সঙ্গে বাণিজ্য হবে। ক্রেতারা তাদের সুবিধা মতো ও পছন্দ মতো জিনিস ক্রয় করার সুযোগ পাবেন। সেই সঙ্গে বিক্রেতারা জিনিস বিক্রি করে লাভবান হবেন। এই মেলার মধ্য দিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে একটা ভাবের আদান প্রদান হবে। রাজ্যের মানুষ এই মেলা থেকে উত্তর পূর্বের অন্য রাজ্যে উৎপাদিত জিনিস ক্রয় করতে পারবেন। সাংবাদিক সম্মেলনে ইউনিভার্সাল অ্যাডভার্টাইজিং এর ডিরেক্টর রাজ চৌধুরী বলেন, আসামে কি কি জিনিস উৎপাদিত হচ্ছে তা ত্রিপুরার মানুষ জানেন না। আবার ত্রিপুরায় কি কি জিনিস উৎপাদিত হচ্ছে তা আসামের মানুষ জানেন না। মিজোরামে কি কি উৎপাদিত হচ্ছে তা অন্য রাজ্যের মানুষ জানে না। সেই রকমভাবে উত্তর পূর্বের অন্য রাজ্যে কি কি পাওয়া যাচ্ছে তা পাশের রাজ্যের মানুষ জানেন না।
সব রাজ্যের মানুষ যাতে একটি স্থান থেকেই সব পেতে পারেন তার একটা কমন প্ল্যাটফর্ম এই মেলার মধ্য দিয়ে করা হচ্ছে। সুজিত রায় বলেন, এই মেলার মধ্য দিয়ে রাজ্যের ক্রেতারা এক জায়গা থেকে বিভিন্ন রাজ্যে উৎপাদিত জিনিস ক্রয় করার সুযোগ পাবেন। অন্য রাজ্যে গিয়ে সেই জিনিস ক্রয় করা সম্ভব হবে না। ক্রেতাদের স্বার্থের কথা চিন্তা করেই এই ধরনের মেলার আয়োজন করা হয়েছে। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মেলার উদ্বোধন হয়েছে। 7 ডিসেম্বর পর্যন্ত চলবে উত্তর পূর্ব শিল্প বাণিজ্য মেলা।
সুপ্রভাত। আনন্দের সঙ্গে জানাচ্ছি যে দ্বিতীয়বারের মতো ত্রিপুরাতে অনুষ্ঠিত হতে চলছে Second North East Industry and Trade Fair, যেটা আগরতলায় অনুষ্ঠিত হবে আগামী 21শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বর 2025 এই চিলড্রেন্স পার্ক প্রাঙ্গণে। এটা অন্যান্যবারের মতো অর্গানাইজ করছে ইউনিভার্সাল অ্যাডভার্টাইজিং এবং তার সঙ্গে অ্যাসোসিয়েট আছে Tripura Industry Owners Association, supported IITA। আমরা খুবই আনন্দিত যে পরপর দুইবার নর্থ ইস্টের সমস্ত স্টেটের পার্টিসিপেট নিয়ে আমরা এইটা করতে পারবো।
Bureau report, positive বার্তা। যক্ষা রোগ এবং এই রোগের লক্ষণ ও প্রতিকার নিয়ে আলোচনা করলেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ENT বিশেষজ্ঞ শান্তনু রায়। যক্ষা রোগ এবং এই রোগের লক্ষণ ও প্রতিকার নিয়ে আলোচনা করলেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ENT বিশেষজ্ঞ শান্তনু রায়। শুক্রবার তিনি এই রোগ কিভাবে হয়, এই রোগ হলে মানুষকে কিভাবে চিকিৎসা করতে হবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলেন তিনি। চিকিৎসক বলেন, যক্ষা রোগ হচ্ছে একটা টনিক ইনফেকশন। মানুষের গলায় এই ধরনের রোগ হয়ে থাকে। এক সময়ে দেশে যক্ষা রোগে বহু মানুষ মারা যেত। এখন চিকিৎসার সব ধরনের ব্যবস্থা আছে, ফলে এই রোগ হলে মৃত্যুর কোনো ভয় নেই। এই রোগ মূলত ফুসফুসের মধ্যে এবং গলায় হয়ে থাকে। মানুষের গলার দুই দিকে প্রায় 400 গ্ল্যান্ড থাকে। এই গ্ল্যান্ডগুলো ফুলে যায়। শিশু থেকে শুরু করে মাঝারি বয়সের এবং বৃদ্ধ বৃদ্ধা সকলেই এই রোগ হয়ে থাকে। তবে এই রোগ বাতাসের মাধ্যমে অত্যন্ত দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে। তিনি বলেন, এই রোগ নিয়ে গাফিলতি করা উচিত নয়। যখন গলায় কোনো ধরনের উপশম হবে তখন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসক প্রথমেই 10 দিনের জন্য ওষুধ দিয়ে রোগের অবস্থা যাচাই করেন। যদি চিহ্নিত হয়ে যায় রোগীর যক্ষা হয়েছে, তখন সেই মতো পরীক্ষা করে ওষুধ দেওয়া হয়। তবে এই রোগ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। চিকিৎসকের পরামর্শ মেনে ওষুধ খেলেই রোগ থেকে মুক্তি পাওয়া যায়।
নমস্কার, আমি ডাক্তার শান্তনু রায়, নাক কান গলা বিশেষজ্ঞ। আমি এখন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আছি। তো আজকে আমি ওই গ্ল্যান্ড টিবি সম্বন্ধে কিছু বলবো। তো টিউবারকুলোসিস তো আপনারা সবাই জানেন, বাংলাতে যাকে বলে যক্ষা, এটা একটা ক্রনিক ইনফেকশন। এটা ভারতবর্ষে খুবই কমন এবং কোনো এক সময় প্রচুর রুগী আমাদের দেশে টিবি থেকে মারা যেত। যদিও আজকাল টিবির চিকিৎসা খুবই সহজ। টিবি আমাদের শরীরের যে কোনো জায়গাতেই হতে পারে। আমাদের দেশে টিবি সবচাইতে বেশি হয় লাংসে, যাকে বলে পালমোনারি টিউবারকুলোসিস, মানে ফুসফুস টিবি। সেকেন্ড কমনেস্টই হচ্ছে গ্ল্যান্ড টিবি। আমাদের শরীরে অনেকগুলো গ্ল্যান্ড থাকে, এদের বলে লিম্ফ নোড অথবা বাংলাতে বলে লসিকা গ্রন্থি। এই গলার মধ্যেই আমাদের দুই দিকে 200 200 400টা গ্ল্যান্ড থাকে। গ্ল্যান্ড মানে লিম্ফ নোড অথবা লসিকা গ্রন্থি। তো আমাদের দেশে সবচাইতে বেশি টিবি হয় ফুসফুসে, তারপরে হয় গ্ল্যান্ডে। গ্ল্যান্ড বলেছি যে শরীরের সব জায়গাতে আছে, তবে সবচেয়ে বেশি গ্ল্যান্ড থাকে মানুষের গলায়। কাজে গলাতে যে গ্ল্যান্ডগুলো থাকে এগুলিতেও টিবি হয়। যে কোনো বয়সের মানুষের মধ্যেই হয়, বাচ্চাদেরও হয়, মাঝারি বয়সের হয়, অতিরিক্ত যাদের বেশি বয়স তাদের ক্ষেত্রে হয়। নাও এই গ্ল্যান্ড টিবি সাধারণত ছড়ায় বাতাসের মাধ্যমে। আমাদের গলার দুই দিকে দুপাশে দুটো টনসিল আছে, টনসিলের ভিতর দিয়ে টিবি জীবাণুগুলো গলার গ্ল্যান্ডগুলির মধ্যে পৌঁছে। নাও এই গ্ল্যান্ডগুলো আমি বলেছি।
Bureau report, positive Barta. রাজ্যের শীত ক্রমশ ঘনিয়ে আসছে। দিনের পর দিন পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে, বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। এদিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16 ডিগ্রি সেলসিয়াস। রাজ্যে ক্রমশ ঘনিয়ে আসছে শীত, পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে, বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। শুক্রবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16 ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরের হাওয়ার গতি ছিল 7.11 কিলোমিটার প্রতি ঘন্টা। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ 90% এবং সর্বনিম্ন ছিল 61%। দমকা হাওয়া ছিল 18 কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যার পর দমকা হাওয়ার গতি বেড়ে দাঁড়াবে 22 কিলোমিটার প্রতি ঘন্টা। দিনে আবছা রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে হালকা কুয়াশা থাকবে আকাশে, তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। শনিবার আবহাওয়ার তেমন কোনো পরিবর্তন হবে না। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। অগ্রহায়ণ মাসের মাঝামাঝি সময়ই রাজ্যের শীতের দাপট ক্রমশ বাড়তে থাকবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। ব্যুরো রিপোর্ট, POSITIVE বার্তা।